আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমরা পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের যে অঙ্কগুলো করছিলাম, তোমাদের মূল বইয়ের চার নাম্বার পৃষ্ঠার নিচের দিকে তিন নাম্বার যে অঙ্ক ছিল, গুণ করো সহজ পদ্ধতিতে। তো এই পদ্ধতির অঙ্কগুলো আমরা দশ পর্যন্ত করেছিলাম। এখানে মোট পনেরোটি অঙ্ক আছে। আজকে আমরা ইনশাল্লাহ এই পনেরো পর্যন্ত শেষ করব। তো এর পূর্বে আমি দশ পর্যন্ত যেহেতু করে দিয়েছিলাম, তোমরা পূর্বের ভিডিওটি দেখেছো নিশ্চয়ই। আর যদি না দেখে থাকো তাহলে পূর্বের ভিডিওটি এই চ্যানেল থেকে তোমরা দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো আজকে আমরা শুরু করি। তো এখানে এগারো নম্বর দেখবো আজকে আমরা। তো এগারো নম্বরে আছে কি, এক হাজার দশ। এগারো নম্বরে এক হাজার দশ গুণ ছয় শত, এক হাজার দশ, এক হাজার দশ গুণ ছয় শত। তো এখানে এক হাজার দশ আছে, আমরা যদি এটাকে এক হাজার যোগ দশ লিখি তাহলে কিন্তু এক হাজার দশ হয়। এই জন্য আমরা এখানে কি লিখব, এক হাজার যোগ দশ। তোমরা আগেই জেনেছ আমরা একটা পদ্ধতি অনুসরণ করে করছি, যে পদ্ধতির নাম নাম হলো সহজ পদ্ধতি। তো সহজ পদ্ধতি করার জন্যই মূলত আমরা এটা ভেঙে লিখলাম এক হাজার যোগ দশ গুণ এখানে কি ছয় শত। তাহলে এই এক হাজার এই ছয়শোর সাথে একবার গুণ হবে, আবার এই দশ এই ছয়শোর সাথে একবার গুণ হবে, তাহলে ছয় শত গুণ এক হাজার, এই যোগ চিহ্ন, এই ছয় শত গুণ দশ। এখন এই শূন্যগুলো বাদ দিয়ে শুধু আমরা সংখ্যাটা গুণ করবো। শুধু সংখ্যাটা গুণ করলে এখানে ছয় আছে, এখানে এক, তাহলে কি হবে ছয় ছয়কে ছয় ছয়। এখানে দুইটা শূন্য ছিল, এখানে তিনটা, তাহলে মোট কয়টা শূন্য দিব? পাঁচটা শূন্য দিব। এখানে দুইটা, এখানে তিনটা, মোট পাঁচটা শূন্য। এই যোগ চিহ্ন এখানে, তাহলে এই ছয় আর এই এক যদি আমরা গুণ করি আবার, তাহলে কি হবে ছয় ছয়কে ছয়, দুই শূন্য আর এখানে একটা শূন্য, তাহলে মোট তিনটা শূন্য।
এখন গুণ করা শেষ, এরপরে কি করব? যোগ। যোগ করলে এই প্রথম তিনটা শূন্য, তিনটা শূন্য, তাহলে আমরা তিনটা শূন্য লিখে ফেললাম। তাহলে এখানে শূন্য, এখানে কি ছয়, তাহলে এখানে ছয়, এখানে শূন্য আর এখানে ছয়। এটি এগারো নং অঙ্কের উত্তর। এক হাজার একশত গুণ দুইশো। তাহলে এক হাজার একশত মানে কি? আমরা যদি এভাবে লিখি, যেহেতু সহজ পদ্ধতিতে আমরা করব, তাহলে এক হাজার যোগ একশত, তাহলে কি হবে? এক হাজার একশত গুণ দুইশো। তাহলে এটাকে এটা দিয়ে একবার গুণ, আবার এটাকে এটা দিয়ে একবার গুণ, তাহলে দুইশত গুণ এক হাজার যোগ দুইশত গুণ একশো। তাহলে এখন শুধু শূন্যগুলো বাদ দিয়ে সংখ্যাগুলো গুণ করব। এখন শুধু শূন্যগুলো বাদ দিয়ে যে সংখ্যাগুলো আছে সেগুলো আমরা গুণ করবো। তাহলে দুই আর এক গুণ করলে কত হয়? দুই। এখানে দুইটা শূন্য, এখানে তিনটা, তাহলে মোট পাঁচটা শূন্য যোগ এখানে দুই একে দুই, দুইটা দুইটা, কয়টা? চারটা শূন্য। এখন যোগ করি, যোগ করলে এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে চারটা শূন্য আগে দিয়ে দেব। যদি যোগ করলে চারটা শূন্য, এখানে কি একটা শূন্য আর দুই, তাহলে এখানে দুই, তাহলে এইটা আর এটা শেষ থাকলে কি দুই। এই এটি হলো এগারো নং অঙ্কের উত্তর। আমরা এটা এই মুখে মুখে কিন্তু করে ফেলতে পারি। এর পূর্বে যে একটা পদ্ধতিতে ছিল যে আমরা শুধু শূন্য বাদ দিয়ে, মানে শূন্য বাদ দিয়ে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো গুণ করে শূন্যগুলো গণনা করে আমরা লিখে ফেলতাম। এর পূর্বে তোমাদের করে দেখিয়েছি, সেভাবে কিন্তু আমরা করতে পারতাম। কিন্তু এইখানে এই তোমাদের চার নাম্বার পৃষ্ঠায় যে তিন নাম্বার গুণ করা আছে, এটা কিন্তু বলাই হচ্ছে যে সহজ পদ্ধতি, অর্থাৎ এই পদ্ধতি অনুসরণ করেই কিন্তু তোমাকে করতে হবে। তুমি এটা উপরে নিচে লিখে করতে পারো, অথবা আমি যদি এখন বলি যে এখানে এগারো আছে আর এখানে দুই আছে, তো এগারোকে যদি এগারো ঘরের নাম তো তোমরা সবাই জানো, তাহলে এগারোকে যদি দুই দিয়ে গুণ করি, এগারো দুগুণি কত? বাইশ, এগারো দুগুণি বাইশ হয়ে গেল। এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, এখানে কটা শূন্য দিব? মোট চারটা শূন্য। তাহলে তো আমার এতগুলো করার দরকার নাই, সরাসরি তো আমি এখানে লিখে ফেলতে পারছি। এগারো দুগুণে বাইশ আর দুইটা শূন্য, দুইটা শূন্য, চারটা শূন্য লিখে দিলাম, উত্তর হয়ে গেল। এটা সংক্ষিপ্ত যখন প্রশ্ন আসবে তখন তোমরা এভাবে উত্তর লিখে ফেলতে পারবে, কিন্তু যেহেতু বলা হচ্ছে যদি কোনো অঙ্কে অঙ্ক এভাবে লেখার পরে বা উপরে লিখে দেয় যে সহজ পদ্ধতিতে করো, তখন কিন্তু আমাদের এই পদ্ধতি অনুসরণ করেই কিন্তু করতে হবে। তো বারো নম্বরের উত্তর আমরা কত পেলাম? দুই লক্ষ বিশ হাজার। এরপরে তেরো নম্বর দেখো, এখানে আছে এক হাজার একশত গুণ নিরানব্বই। তেরো নম্বরে আছে এক হাজার একশত গুণ নিরানব্বই। এখানে সহজ পদ্ধতি আমরা এটাকেও ভেঙে লিখতে পারি, এটাকেও ভেঙে লিখতে পারি, যে কোনোটাই ভেঙে লিখতে পারি। এটাকে যদি ভেঙে লিখি তাহলে কি হবে? একশো একশত থেকে আমরা এক বিয়োগ করলে নিরানব্বই হবে। আবার এটা যদি করি এগারোশো আছে, অর্থাৎ এক হাজার একশত আছে, তাহলে আমরা এখানে এক হাজার যোগ একশো দিলেও করতে পারবো। আমরা আমরা এটা দুইভাবেই করে দেখানোর চেষ্টা করবো। দেখো এখানে লিখি এক হাজার যোগ একশত গুণ নিরানব্বই, তাহলে এটা দিয়ে এটা একবার গুণ করে লিখব, নিরানব্বই গুণ এক হাজার যোগ নিরানব্বই গুণ একশত। তাহলে নিরানব্বইকে এক দিয়ে গুণ করলে কত হবে? নিরানব্বই হবে। কয়টা শূন্য? তিনটা শূন্য। যোগ নিরানব্বইকে এক দিয়ে গুণ করলে এখানেও কি নিরানব্বই থাকলো, দুইটা শূন্য। তাহলে এখানে দুইটা শূন্য দুইটা শূন্য যোগ যদি করি দুইটা শূন্য, আর এখানে নয় এখানে শূন্য, তাহলে কত? নয়। এই নয় আর এই নয়, নয় নয় কত? আঠারোর আট, হাতে থাকলো কত? এক। তাহলে এই নয় আর হাতে একে দশ। এটি হলো তেরো নং অঙ্কের উত্তর। তোমরা একটু মনে রাখবা এখানে কি আছে উত্তর আমরা কত পেলাম? এক লক্ষ আট হাজার নয়শত। আমরা এই এক এক হাজার একশোকে ভেঙে লিখে এই পদ্ধতিতে সহজ পদ্ধতিতে করলাম। আমরা এখন দেখব যে নিরানব্বইকে ভেঙে লিখে আমরা করতে পারি কিনা, বা করলে এই একই উত্তর আসে কিনা।
তো এর পূর্বে আমরা এটা ভেঙে করলাম, এখন এটা ভেঙে করে দেখি। দেখো এটা ভেঙে যদি করি তাহলে এখানে এগারোশো থাকবে, অর্থাৎ এক হাজার একশো এখানে রেখে দিলাম, গুণ এটাকে ভেঙে লিখবো, এটাকে ভেঙে লিখলে একশত বিয়োগ এক, তাহলে কত হবে? নিরানব্বই হবে না? এখন আমরা এটাকে লিখবো যে এগারোশো অর্থাৎ এক হাজার একশো গুণ একশো, এখানে বিয়োগ চিহ্ন ছিল, আমরা বিয়োগ চিহ্ন দিলাম, তাহলে এইটা গুণ এক, এক হাজার একশত গুণ এক, তাহলে কি হবে? এই এগারো আর এই এক গুণ করলে কি হবে? এগারোকে এগারোই হবে। কয়টা শূন্য? এখানে দুইটা, এখানে দুইটা, মোট চারটা শূন্য। এই বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন এই এগারো আর এক গুণ করলে কত হবে? এগারো। কয়টা শূন্য? দুইটা শূন্য। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে দুই শূন্য দুই শূন্য, দুইটা শূন্য থাকলো এখানে, এখানে শূন্য আছে, এখানে কি এক আছে, তাহলে এক আছে কত হলে দশ হবে? নয়। এখানে হয়ে গেল দুই, তাহলে আবার এখানে দশ ধরবো, তাহলে দুই আছে কত হলে দশ হবে? আট। এখানে কিন্তু আর একটা এক আছে, তাহলে এক থেকে এক বিয়োগ করলে কত? শূন্য। আর এখানে ছিল এক, তাহলে এক বসে গেল। দেখো আগেও কিন্তু আমরা এই উত্তরটাই পেয়েছিলাম, এক লক্ষ আট হাজার নয়শত। এক হাজার দশ গুণ নিরানব্বই। আগের মতোই এটাকে ভেঙেও করা যাবে, এটাকে ভেঙেও করা যাবে। আমরা প্রথমটাকে ভেঙে নিচ্ছি, এক হাজার যোগ দশ গুণ কী ছিল? নিরানব্বই। তাহলে এখন এটাকে দিয়ে এটা একবার লিখবো, আবার এটাকে দিয়ে এটা একবার লিখবো, তাহলে নিরানব্বই গুণ এক হাজার যোগ নিরানব্বই গুণ দশ, নিরানব্বই গুণ দশ গুণ করলে নিরানব্বইকে এক দিয়ে গুণ করলে কত হবে? নিরানব্বই। কয়টা শূন্য? তিনটা শূন্য। যোগ নিরানব্বইকে এক দিয়ে গুণ করলে নিরানব্বই, কয়টা শূন্য? একটা শূন্য। তাহলে এখন যদি যোগ করি এই শূন্য এই শূন্য, তাহলে একটা শূন্য, এই শূন্য নয়, নয়, এটা শূন্য এই নয়, তাহলে নয়।
আর এখানে থাকছে কত? নয়, আর এখানে নয়। এটি চোদ্দ নং অঙ্কের উত্তর। পনেরো নম্বরে এক হাজার এক গুণ নয়শত নিরানব্বই। আমরা দুইভাবেই করতে পারি, এটাকে ভেঙে লিখে করতে পারি, আবার এটাকে ভেঙে লিখেও করতে পারি। এটা যদি ভেঙে লিখে করি তাহলে এক হাজার বিয়োগ এক দিলে হবে, আর এটাকে দিলে এক হাজার যোগ এক দিলে হবে। তাহলে আমরা এটাকে ভেঙে লিখে করছি এক হাজার যোগ এক গুণ এক হাজার গুণ নয়শত নিরানব্বই। তাহলে নয়শত নিরানব্বই গুণ এক হাজার যোগ নয়শত নিরানব্বই গুণ এক। নয়শত নিরানব্বইকে এক দিয়ে গুণ করলে কত হবে? নয়শত নিরানব্বই। কয়টা শূন্য? তিনটা শূন্য। এখানে নয়শত নিরানব্বই আছে, এক গুণ, তাহলে যোগ নয়শত নিরানব্বই। এখন যোগ করো, এখানে তিনটা নয় আছে, এখানে তিনটা শূন্য আছে, তাহলে কি সবগুলো নয় হবে? নয়। এখানে তিনটা নয়, তাহলে আরও তিনটা নয়, অর্থাৎ পনেরো অঙ্কের উত্তর হলো নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছ। আমি পনেরো পর্যন্ত অঙ্কগুলো করে দেখালাম তোমাদের। তোমরা ভিডিওটি পুনরায় দেখে অঙ্কগুলো করার চেষ্টা করবে, অবশ্যই করতে পারবে। এগুলো খুব কঠিন না, সহজ আছে। এরপর আমি বোঝানোর চেষ্টা করেছি সহজ করে তোমাদের। এরপরেও যদি তোমরা বুঝতে সমস্যা হয় বা বুঝতে না পারো তাহলে তোমরা কমেন্ট সেকশানে জানিও, আমি তোমাদের পুনরায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশানে করতে পারো, সেই প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। তো আজকে আমরা তিন নম্বরের যে চতুর্থ চার নম্বর পৃষ্ঠায় যে নিচের দিকে তিন নম্বর অঙ্কগুলো ছিল সেই সবগুলো অঙ্কই আমরা শেষ শেষ করলাম। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।